الرحيم. আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সাদ্দাম কো জানা কে ওগাইনো
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা জাহিরি শামসে দোহা বাদরে রোজা, শামসে দোহা বাদরে রোজা, মোহাম্মদ নবী আকিরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাইয়্যিদানা হাবিবেনা, সাইয়্যিদানা হাবিবেনা সাফিয়ানা মুহাম্মদ। হরদম জবান সেহরে কালো, হরদম জবান সেহরে কালো, পাকি নামে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কার বাবারি কার বাহি ঘর করবা কি, সাড়ে তিন হাত জায়গায় হবে নিজ বাড়ি, সাড়ে তিন হাত জায়গায় হবে নিজ বাড়ি। সাহাপি কারিবি গুরু মারিবি হাই রে হাই, সাহাপি কারিবি গুরু মারিবি হাই রে হাই। আগুন যা লাইয়া গো দিবি কলি যাই, আগুন যা লাইয়া গো দিবি কলি যাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ।
আমারে আমার সুন্দর।
তোর বেলা তো না তুই যাই না।
দুরুদু সালাত সালাম বেসমার, আল্লাহ সালাম বেসমার। আল্লাহর নবী মুহাম্মাদু, আল্লাহর নবী মুহাম্মাদু হাবিবে মৌলা। দুরুদু সালাত সালাম বেসমার, আল্লাহ সালাম বেসমার। আল্লাহর নবী মুহাম্মাদু, আল্লাহর নবী মুহাম্মাদু হাবিবে মৌলা। জাফরাবাজের চরণ ধরি শিরেতে বন্দনা করি গো আল্লাহ। করিমগঞ্জের চরণ ধরি শিরেতে বন্দনা করি গো আল্লাহ। দেও বাবা তোরে রাঙ্গা চরণ, দেও বাবা তোরে রাঙ্গা চরণ করে শিরোদার। দুরুদু সালাত সালাম বেসমার, আল্লাহ সালাম বেসমার। আল্লাহর নবী মুহাম্মাদু, আল্লাহর নবী মুহাম্মাদু হাবিবে মৌলা। আল্লাহর নবী মুহাম্মাদু হাবিবে মৌলা। সুরের সরি চরণ ধরি শিরেতে বন্দনা করি গো আল্লাহ। সুরের সরি চরণ ধরি শিরেতে বন্দনা করি গো আল্লাহ। দেও বাবা তোরে রাঙ্গা চরণ, দেও বাবা তোরে রাঙ্গা চরণ করে শিরোদার। দুরুদু সালাত সালাম বেসমার, আল্লাহ সালাম বেসমার। আল্লাহর নবী মুহাম্মাদু, আল্লাহর নবী মুহাম্মাদু হাবিবে মৌলা। সিলেটেতে চরণ ধরি শিরেতে বন্দনা করি গো আল্লাহ। সিলেটেতে চরণ ধরি শিরেতে বন্দনা করি গো আল্লাহ। দেও বাবা তোরে রাঙ্গা চরণ, দেও বাবা তোরে রাঙ্গা চরণ করে শিরোদার। দুরুদু সালাত সালাম বেসমার, আল্লাহ সালাম বেসমার। আল্লাহর নবী মুহাম্মাদু, আল্লাহর নবী মুহাম্মাদু হাবিবে মৌলা। আল্লাহর নবী মুহাম্মাদু হাবিবে মৌলা। আল্লাহর নবী মুহাম্মাদু হাবিবে মৌলা।
এই নিবেদন কহরি গো গুরুদন, এই নিবেদন কহরি গো গুরুদন, রাখিবেন চরণী। এই নিবেদন কহরি গো গুরুদন, এই নিবেদন কহরি গো গুরুদন, রাখিবেন চরণী। তোমার চরণেরই মেকুর হইয়া হে, তোমার চরণেরই মেকুর হইয়া হে, আমি বাজিতাম চরণে গো গুরুদন, বাজিতাম চরণী। এই নিবেদন করি গো গুরুদন, রাখিবেন চরণে। মায়া মোদে মত হয়ে মিটার লুবে গরল খেয়ে আমি বইলাসি তোমারে। মায়া মোদে মত হয়ে মিটার লুবে গরল খেয়ে আমি বইলাসি তোমারে। এখন যা ইচ্ছা তাই করতে পারো হে, এখন যা ইচ্ছা তাই করতে পারো হে, চরণ পাই যে ওই নিদানে গো, চরণ পাই যে ওই নিদানি। এই নিবেদন করি গো গুরুদন, রাখিবেন চরণী। লইয়া আইলাম ষোল আনা, বেপার করিতে দুনা আমার আসল মিলি না। লইয়া আইলাম ষোল আনা, বেপার করিতে দুনা আমার আসল মিলে না। ববসাগরের ফাঁকে পইরা হে, ব্যবসাগরের ফাঁকে পইরা হে আসল হারাইলাম সেই কানে গোয়া, আসল হারাইলাম সেই কানি। এই নিবেদন করি গো গুরুদন রাখিবেন চরণে। লইয়া আইলাম ষোল আনা বেপার করিতে দুনা আমার আসল মিলে না। ওই ব্যবসাগরের পাকে পইরা হে আসল হারাইলাম সেই কানে গোয়া, আসল হারাইলাম সেই কানি। এই নিবেদন করি গো গুরুদন রাখিবেন চরণে। এই নিবেদন করি গো গুরুদন রাখিবেন চরণে। বলবো সাহেব। হে আসনে করি ভক্তি প্রিয় নবীর প্রাণদন, এ আসনে করি ভক্তি প্রিয় নবীর প্রাণদন। প্রিয় নবীর প্রাণদন গো, প্রিয় নবীর প্রাণদন। নবী দুদি না হইত এই দুনিয়ায় নাসি জিত। নবী দুদি না হইত এই দুনিয়ায় নাসি জিত।
মূর্খ দাগু পনে থাকতো, মূর্খ দাগু পনে থাকতো, কে ডাকিত নিরঞ্জন। এই আসনি করি ভক্তি প্রিয় নবীর প্রাণধন। এই আসনি করি ভক্তি প্রিয় নবীর প্রাণধন। মাতা পিতা জ্যেষ্ঠ দাতা, পীর মুর্শিদ শিক্ষাদাতা। মাতা পিতা জ্যেষ্ঠ দাতা, পীর মুর্শিদ শিক্ষাদাতা, তিনি চরণে নুহাই মাতা, তিনি চরণে নুহাই মাতা, ভক্তি রাখি সর্বক্ষণ। এই আসনে করি ভক্তি প্রিয় নবীর প্রাণদন। মাতা পিতা জ্যেষ্ঠ দাতা, পীর মুর্শিদ শিক্ষাদাতা, তিনিরার চরণে নুহাই মাতা, তিনিরার চরণে নুহাই মাতা, ভক্তি রাখি সর্বক্ষণ। এই আসনে করি ভক্তি প্রিয় নবীর প্রাণধন। এই আসনে করি ভক্তি প্রিয় নবীর প্রাণধন। হাইসরে কাহাঙ্গালের গো মুর্শিদ, তুমি আইস এ আসনে, আইস রে কাঙ্গালের গো মুর্শিদ, তুমি আইস ও আসনে। হে আসনি নাই আসিলে গো, কে আসবে আসনের মুর্শিদ, তুমি আইস এ আসনে। এই আসনে নাই আসিলে গো, সবই অন্ধকার রে মুর্শিদ, তুমি আইস এ আসনে। হৃদে এই আসনে নাই আসিলে সবই অন্ধকার, এই আসনে নাই আসিলে গো মুর্শিদি, কে আসবে আসনে রে দয়াল, তুমি আইস এ আসনে। আমার হৃদয় আসন সন্ন করে পলকে যাবে কুতায়, হৃদের মাঝে আই রে দয়ালা, হৃদের মাঝে আই রে দয়ালা। একই আমার কোটি হৃদয়, দেখে তুমি পায়া সবই, একই আমার কোটি হৃদয়, দেখে তুমি পায়া সবই। আমার মনে ছিল এই বাসনা, আমার মনে ছিল এই বাসনা, ফুল দিতাম তোমার রাঙ্গা পাই, ওরে ফুল দিতাম তোমার রাঙ্গা পাই, হৃদের মাঝি আই রে দয়ালা, হৃদের মাঝে আই রে মুর্শিদা।
একটু বন্ধ।